চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়, ডাকার মতো ডাকতে হয়, ডাকলে মাওলা সাড়া দেয়। আল্লাহু আকবার। আল্লাহ বলবে রে দুনিয়ার মানুষেরা, ওই দিন তোমরা কি চাও? টাকা চাও, পয়সা চাও, ছেলে চাও, মেয়ে চাও, যা চাইবে তাই দিবে। এই ওয়াজটা যেই করছি, একটা ছেলে বলতেছে হুজুর আমি বউ চাই। কোন চাওয়ার যদি দরকার হয় তুমি আল্লাহর কাছে বউ চাইতে পারো। আর একজন বলতেছে হুজুর বিয়ে করি নেই, তার আগে আমি ভালোবাসা চাই। হ্যাঁ, ভালোবাসা দেয় নাই না, তা তো বুঝবেন না, কিন্তু ফেসবুকের মধ্যে ঢুকলে তো তোমার ঠিক মধ্যে পাওয়া যায়। কথা কন, এগুলি তো বোঝো না। আমার ভাইয়ের আমার, এ বাজার, এই জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, শবে বরাতের দিন, শবে কদর, শবে মিরাজ, ঈদুল আযহা, ঈদুল ফিতরের দিন যদি আপনি রাত সারা রাত জাগিয়া আল্লাহর ইবাদত বন্দেগী যদি করো, হাজার বছর ইবাদত করে যে সওয়াব পাইবে, ওই সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন। আহা হা, তাহলে তাদের জন্য কি একটা বোনাস দিছে আল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কোন। আর এই তো আসতেছে আজকে শবে বরাত আর ভালোবাসা দিবস একই দিন। দিন বেলা ছেলেরা আপনার 2 টাকা দিয়ে কিনবে ফুল, ও বাদান মোল্লা ছাড়া করবে কবুল। প্রেমিকের কাছে যাইয়া 2 টাকা দিয়ে ফুল কিনে বলবে, দুনিয়ার আকাশ বাতাস সাক্ষী রেখে আমি তোমাকে কবুল করলাম, তুমি আমাকে কবুল করো। এইগুলি তোমার বিয়ে হইল। হ্যাঁ, এইটা কয় জীবনে যা কিছু আছে সব বিলিয়ে দিল। সি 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 সি, আহা রে, এই কাম তোমরা করো বাবা, ও বাপ মরা লাগবে না। হ্যাঁ, এই যে 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এখন কি যে করি। এই ছেলেটা খালি চিন্তা করতেছে, তোর মেয়েরা আবার উত্তর দেয়, সুন্দর সুন্দর কাপড় পরে যুবকদের মান নষ্ট করি। কথা কথা। 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এখন কি যে করি। মেয়েরা সুন্দর সুন্দর কাপড় পরে যুবকদের মান নষ্ট করি, 14 তারিখ ফেব্রুয়ারি। এ যুবক, 14 তারিখ ফেব্রুয়ারি কেন তুমি মেয়েদের পিছনে ঘুরবে? তুমি মেয়েদের পিছনে বাজান ঘুরল না, অন্য মেয়েদের পিছনে ঘোরা হলো বাজান আপনার কবিরে গুনাহ। কারণ নারী যদি রাস্তা দিয়ে যায়, একটা বার দেখলে তোমাকে আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার ওই নারীর দিকে তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। এই ওয়াজ যখন করছি, একটা যুবক বলে, হুজুর মেয়েদের দিকে একবার তাকালে আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজর ছায়া থাকবো, 1.5 ঘন্টা চলে যাবে।
খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? মার হবা তো। তাহলে বাজান আপনি কেন মেয়েদের পিছনে ঘুরবেন? আপনি শিক্ষা অর্জন করেন, প্রতিষ্ঠিত হন, নামাজি হন, ব্যবসা বাণিজ্য করেন। আপনার ওই যে চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়, হেনা যেখানে খুশি সেখানে দেখ, তোর কি রে? মানে হেনা নামে একটা মেয়ের সাথে ওই ছেলে প্রেম করছিল, শুনলাম নাকি? হ্যাঁ, তুমি শুনছে? তখন বিয়ে হয়ে গেছে, বাহের লোকটা এসে বলছে চাচা হেনা কোথায়, বাড়িঘর সাজা গোজা সাজগোজ কেন? কয় না আমি মুসলমানই দিচ্ছি। সাজছে কিসের লাগে? মুসলমানই লিবেন সাজছে। হ্যাঁ, হেনা আছে দেয় বিয়ে দিবেন না, বাড়িঘর সাজগোজ করেছে, কথা কয় না। না বুড়োকে বুড়ো গেলে মুসলমানই দিবে নাকি আবার? কথা কয় হিসেব করে কয়, চাচা হেনা কোথায়? হেনা যে হেনা কোথায় সেখানে যায়, হেনার পিছনে তুমি ঘুরবে কেন? তুমি উপযুক্ত হও, নামাজি হও, এরপরে পর্দাশীল হও, তারপরে তুমি চাকরি করো, বাকরি করো, এরপরে ব্যবসা বাণিজ্য করো, তুমি নিজ পায়ে দাঁড়াও। হেনার ঘুরতে হবে না, হেনার পিছনে তোমার ঘুরতে হবে না। হেনার বাবা ঘুরবে, হেনার মা ঘুরবে, হেনা ঘুরবে, হেনার 14 গোষ্ঠী ঘুরবে। কথা কয় এবে হেনার পিছনে এরা ঘুরে না, তোমরা কেন হেনার পিছনে ঘুরবে বাবা? না, তোমাদের জীবনের একটা দাম আছে তো। হ্যাঁ, এই মোবাইল ফোন আসে দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। একান্ত ছেলে মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলেছে। আমরা কোরআনের মাহফিলে যারা আসছি, আল্লাহর বান্দি আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে হইয়া আল্লাহর খাতি বান্দি। এদিনে আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে কর, তারপরে তুই মর। আমি কি আল্লাহ এতই পর কিয়ামতের ময়দানে তোমাদের সবাইকে বানা দেব, হুর করিয়ে দেব। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এদিকে কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি মরি, মুখে যদি রাখতে পারি বা দাড়ি সারিয়ে দিতে পারি, নির্বাচনের সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ বলে বান্দারে ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি। আর আমরা যখন আল্লাহর ইবাদত করব, আল্লাহ আদর করে করে বাদান জান্নাতে নিয়ে যাবে। আমাদের বাড়িতে যখন বাদান আত্মীয় স্বজন বাদান আছে, কুটুম যখন আছে, তখন কুটুম পাইলে বাদান আত্ম করে বাদান আদর। কুটুম মনে করে আমার বড় কদর, পাইলে দেয় বাদান বিদেশি চাদর, সে মনে করে হাইরে আমার কদর। এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাদান একটা পান, মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান, তারপরে খাই এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। চলবে তো কথা কম মনে বাপ না না, তোমরা তো কথা বল খালি টাচ ফোন নিয়ে। যেই যুবকের কাছে আছে বাদান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাদান অর্থ, প্রেমে খাওয়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে বাদান শাখা হয়ে গেছে বাঁকা, রাত করে চলে যায় ঢাকা। না এখন তো ঠিক করবে। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন বাদান, আমলে নিয়তে বাদান শুনতে হবে। আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছে আলা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত আর আল্লাহর বন্দিগি, আল্লাহর দাসত্ব করবার জন্য। তাহলে আল্লাহর গোলামি করব, আল্লাহর দাসত্ব করব, আল্লাহ হুকুম যেটা দিয়েছে সেই হুকুম গুনে বাদান মাইনে চলবো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা, আমার বীর মুরুদি, আমার যা কিছু আছে করব সব হলো কার জন্য? আল্লাহর জন্যই যদি বাদান করি, আল্লাহর জন্যই যদি বাদান কান্দি, তাহলে আপনি মানুষ হইয়া মাথায় কেন রাখতেন বড় বড় চুল, মাঝে মধ্যে করো তুমি ভুল। এরপরে বাদান আপনার হাতে হলো বাদান আপনার লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটাই হচ্ছে অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে বদিলে ববে খবর কি পাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা, আর পাখির তো খাওয়া হইল না, মসজিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। পাখি বলে বেশি বেশি করে সেজদা করো, বেশি বেশি করে নামাজ পড়ো, আর বেশি বেশি করে জিকির করো। কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সেটা দিলে এটা পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে বাদান দলন দিলে সেটা বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে সেটা কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজিবে কেমনে? খাসলতে যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, চিকার গন্ধ যাইবে কি ভাই, সুচর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজিবে কেমনে? নবী বলে কুল্লু সাইয়াল সেকালাতুল সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আমার আল্লাহ। সিল্লাকান আল্লাহু আকবার। এই ভেবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছে? আচ্ছা, হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? খুলেন মারহাবা কর। আমার ভাই আমার আল্লাহ বলে আনিবাদুনি হাজা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ বললেন তোমরা সিজদা করো, তামাম পৃথিবী সিজদা দিয়ে তোমরা পরিপূর্ণ করে ফেলো। আর সিরাতাম সিরাতাম মুস্তাকিম, আপনার ওই সিরাতুল মুস্তাকিমের পথটা বানান আমাদের অবলম্বন করতে হবে। ওয়াইলিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমরা ওই পথ আল্লাহর কাছে চাই না যেই পথ সলেহিন সিদ্দিকিন আবার সোহাদা, যেই পথে যারা নাই ওই পথে আমরা চলতে চাই না। আমরা চলতে চাই সলেহিন সোহাদা, তারা যেই পথ অবলম্বন করছে আমরা সেই পথ অবলম্বন করব। আল্লাহ বলে হাজা সিরাতিন মুস্তাকিম, সিজদা দিয়ে পরিপূর্ণ করো। আমরা সিজদা দিয়ে পরিপূর্ণ কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আর আমরা সিজদা দেই না।
আমরা সেজদা দেই 14 তারিখ বাদাম শবে বরাতের দিবাগত রাত্রিতে, এই যে আসতেছে সামনে হলো বাদাম শবে বরাত জুমার দিন, ওই দিন বাদাম সেজদা দিয়ে মসজিদ ফাটা ভালাই কথা কয়। সারা বছর নামাজ নাই, সারা বছর রোজা, সারা বছর নামাজ নাই, রমজান মাসে রোজা নাই, শবে বরাতের দিন যায় বাজার নামাজ পড়ে একদম কেলা খোসালা গরম গরম জিলেপি আর রুটি আর খিচুড়ি নিয়ে বাজার মারামারি করে জোরকম ঠিক কিনে। আহা, শবে বরাত যারা নামাজ পড়ে নামাজ পড়তো ওদের জন্য শবে বরাত নাই, শবে বরাত নাই। শবে বরাত কাদের জন্য? নামাজিদের জন্য। সুবহানাল্লাহ বলবো। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ যদি চাকরি করে বছরে দুইটা করে বাদান বোনাস পায়, কথা বুঝতেছেন না? বাদান খ্রিস্টানও পায়, বৌদ্ধ পায়, তাদেরও বাদান ধর্ম আছে, তাদেরও বাদান একটা আনন্দ উৎসবের বাদান দিন আছে। যেমন আমাদের আনন্দ উৎসবের দিন হলো ঈদুল আযহা, ঈদুল ফিতর। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, যারা পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গা নামাজ পড়বে তাদের দুনিয়ার ভিতরে আল্লাহ পাঁচটা দিন আপনার বোনাস দিয়েছে। ঈদুল আপনার শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, ঈদুল আযহা আর ঈদুল ফিতর। এই আপনার শবে বরাতের রাত্রিতে কোন মানুষ যদি আপনার ওই নামাজ পড়িয়া সারা রাত ইবাদত বন্দেগী করি আল্লাহর কাছে যদি কিছু চায়, আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বলে, বান্দা তুমি কি চাও? ও বান্দা চা, আমি আল্লাহ তোমার দিয়ে দিব। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়, ডাকার মতো ডাকতে হয়, ডাকলে মাওলা সাড়া দেয়। আল্লাহু আকবার। আল্লাহ বলবে, রে দুনিয়ার মানুষেরা, ওই দিন তোমরা কি চাও? টাকা চাও, পয়সা চাও, ছেলে চাও, মেয়ে চাও, যা চাইবে তাই দিবে। এই ওয়াজটা যেই করছি, একটা ছেলে বলতেছে, হুজুর আমি বউ চাই। কোন চাওয়ার যদি দরকার হয় তুমি আল্লাহর কাছে বউ চাইতে পারো। আর একজন বলতেছে, হুজুর বিয়ে করি নাই, তার আগে আমি ভালোবাসা চাই। হ্যাঁ, ভালোবাসা দেয় নাই না, তা তো বুঝবে না, কিন্তু ফেসবুকের মধ্যে ঢুকলে তো তোমার ঠিক মধ্যে পাওয়া যায়। কথা বল।